আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে hadi ভাইয়ের মৃতদেহ হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালে নিয়ে আসা হয়েছিল। তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন দেখা যাক ভিতরে যে আল hadi ভাইকে নিয়ে আসা হচ্ছে, তার জন্য সবাই অপেক্ষা করছে। পুলিশ থেকে শুরু করে খুবই নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়েছে। তো ভিতরের দিকে প্রবেশ করা যাক। ওসমানী hadi ভাইয়ের মতন মানুষ হয় না। আমাদের দেশে একজনই ছিল ওসমানী hadi ভাই। উনি সত্য কথা বলতো সব সময় এবং সৎ পথে চলার চেষ্টা করতো। তো ওনার জন্য অনেক নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়েছে। কিছুক্ষণ পরে hadi ভাইয়ের লাশ নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনে, ওখানে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। উনি যদি বেঁচে থাকতো তাহলে আমাদের দেশ অবশ্যই পরিবর্তন করতে পারতো। উনি যে যে উদ্যোগগুলো নিয়েছিলেন অবশ্যই তা করতে পারতেন এবং তিনি সবসময় সত্য কথা বলেছেন। আর উনি যে মারা যাবে তা উনি বুঝতে পারত। উনি অনেকগুলো ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে উনি এমনভাবে ধারণা দিয়েছেন যে উনি মারা যাবে, উনি বুঝে ফেলেছে, ওনাকে মেরে ফেলা হবে তাও উনি বুঝেছেন, কীভাবে মারা হবে তাও তো উনি জানতেন। আপনারা তো দেখতেই পারলেন ভাইয়ের কথাগুলা। তো ভাইয়ের জন্য অনেক খারাপ লাগছে, এমন একটা মানুষ আমরা হারিয়েছি, এমন মানুষ আমরা আর কোথাও খুঁজে পাবো না আমাদের দেশে। এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তো ওসমানী hadi ভাই যদি বেঁচে থাকতো অবশ্যই আমাদের দেশটাকে অবশ্যই পরিবর্তন করতে পারতেন উনি। উনি যেভাবে রুখে দাঁড়াতে চেয়েছিল, ওনাকে শয়তানগুলা থাকতে দেয়নি এই দুনিয়াতে। মানুষ নামক শয়তানগুলো এই দুনিয়াতে থাকতে দিল না ওসমানী hadi ভাইকে, যে সত্যের পথে লড়বে সব সময়। ওনার অবদান আমরা কখনোই বলবো না, এই দেশের জন্য যা করে গিয়েছেন উনি।
দেখতে পাচ্ছি এখন হাদির লাশ বের করা হচ্ছে
এখন নিয়ে যাওয়া হবে ওনাকে সংসদ ভবনে। তো ওখানে ওনার জানাজা পড়া হবে।
লাশবাহী গাড়িতে করে।
তো সবাই ভিড় করে আছে ওসমানী hadi ভাইয়ের লাশ বের করার জন্য। দেখতেই পাচ্ছেন কড়া নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়েছে ওসমানী hadi ভাইয়ের জন্য। আজ আমাদের গভীর হৃদয়ে ভারী, আজ আমরা হারালাম একজন প্রিয় মানুষ, একজন ভালো ভাই ওসমানী hadi ভাই। তার চলে যাওয়া আমাদের সবাইকে গভীর শোকের সাগরে ডুবিয়েছে। এই শূন্যতা কোনোদিন পূরণ হবার নয়।
ওসমানী হাদি ভাই ছিলেন একজন সৎ, ন্যায় ও ভালো মনের মানুষ, মানুষের ভালোবাসায় ভরা মানুষ। তার হাসি, তার কথা, তার ব্যবহার, তার সমস্ত কিছুই আজ স্মৃতিতে ভাসছে বারবার। আমরা সকলে আজ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তাকে কবরে প্রশান্ত করেন এবং তার পরিবার পরিজন এই কঠিন সময়ের ধৈর্য ধারণের তৌফিক দেন। নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা তার দিকে ফিরে যাব। উসমানী ভাই, আপনি আমাদের মাঝে নেই, কিন্তু আপনার স্মৃতি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। সকলে দোয়া করবেন ওসমানী হাদি ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে নসিব করেন। ওসমানী ভাইকে যারা যারা হত্যা করেছে তাদের যেন বিচার হয়, তার জন্য আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন।